কলা কম বেশি সবারই খাদ্য তালিকায় থাকে, তা হোক কাঁচা বা পাকা। পাকা কলার মতো কাঁচকলায়ও রয়েছে অনেক উপকারিতা। কাঁচকলা তরকারি হিসেবে বা ভর্তা করে খাওয়া যায়। কাঁচকলায় প্রতিরোধী স্টার্চ রয়েছে, যা একটি প্রিবায়োটিক হিসেবে কাজ করে, মানে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া সরবরাহ করে। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো খাদ্য ভাঙন, পুষ্টি শোষণ, পেট ফাঁপা, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এক কাপ সেদ্ধ কাঁচকলায় তিন দশমিক ছয় গ্রাম ফাইবার থাকে। কাঁচকলায় জটিল শর্করা বেশি থাকে, এ কারণে রক্তে সুগারের মাত্রা বাড়ায় না, যা ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী। কাঁচকলা প্রাচীনকাল থেকেই ডায়রিয়ায় আক্রান্ত রোগীদের পথ্য হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া আলসার, পেটের সংক্রমণ, বদহজম সারায় কাঁচকলা। পেকটিন ও প্রতিরোধী স্টার্চ থাকায় এটি সহজেই হজম হয়। এক কাপ সেদ্ধ কাঁচকলায় প্রায় পাঁচশো একত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম পাওয়া যায়। এটি উচ্চ রক্তচাপ, দেহের খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকিও কমায়। পটাশিয়াম স্নায়ুর কার্যকারিতাও উন্নত করে। এছাড়া কাঁচকলায় রয়েছে পর্যাপ্ত ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমাতে সহায়তা করে। কাঁচকলা স্মৃতিশক্তি, মনোযোগ ও স্নায়বিক রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁচকলায় উপকারিতার পাশাপাশি আছে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও। তবে কাঁচকলার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। অতিরিক্ত পরিমাণে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটে গ্যাস, পেট ফাঁপা, বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। কাঁচকলায় ফাইবার ও আয়রনও বেশি থাকে বলে বেশি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। টাইরামিন থাকায় কারো কারো মাইগ্রেনের সমস্যা বাড়াতে পারে। হিস্টামিনের উৎস বলে কারো অ্যালার্জিও হতে পারে। পটাশিয়াম বেশি থাকে, তাই কিডনির রোগীরা সতর্কতার সঙ্গে কলা খাবেন।